মানে দোষীরা আমার শত্রু নয়, এই কথাটা যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী বলেন স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হওয়ার পরে, সেক্ষেত্রে আমার মনে হয় যে সেই দফতরের বাকিদের একটু চিন্তার ব্যাপার। কারণ আমরা তো জানি, আমি অন্তত নাগরিক হিসেবে বলতে পারি, যারা অপরাধী, যারা দোষী, তারা সবাই আমার শত্রু, মাননীয়ার শত্রু নন। কেন সেই ব্যাখ্যাটা তাহলে আমার মনে হয় উনি সাধনা ক্ষেত্রে চলে যান। কর্মজীবনটা আর বৈরাগ্য তো এক নয়, ওনার বোধহয় মনে বৈরাগ্য এসছে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকে লাইভ স্ট্রিমিং নিয়ে বিতর্ক ছিল, যা নিয়ে জটিলতার কারণে পাঁচবার মানে পাঁচবারে গিয়ে বৈঠকটা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে সেখানেও কপিল সিব্বল বললেন যে যাতে শুনানিটার লাইভ স্ট্রিমিং না করা হয়। কি বলবেন? আর সেখানে জুনিয়র ডাক্তারদেরই আইনজীবী ছিলেন ইন্দিরা জয়সিংহ, যিনি লাইভ স্ট্রিমিং শুরু করিয়েছিলেন।
প্রথমত হচ্ছে লাইভ স্ট্রিমিং না, এটা একটা মানে সাধারণ মানুষ ইনভলভ হয়ে গেছে এরকম একটা মামলা, এবং সত্যি সত্যি জনস্বার্থ মামলা এক্স্যাক্টলি।
জনস্বার্থ মামলা।
এবং সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সুরক্ষার সাথে সাথে আমরা যারা রোগী আমাদেরও সুরক্ষার এখন প্রশ্ন উঠে যাচ্ছে। এটা মানে শুধুমাত্র পার্টিকুলার জুনিয়র ডাক্তারদের বিষয় না, এটা তো একটা নাগরিক বিষয় হয়ে গেছে। এবং এটার লাইভ স্ট্রিমিং যাতে জানা না যায় কেন হবে না, তার যুক্তি হিসেবে দলে রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাহলে যে সন্দীপ ঘোষকে এতদিন ধরে অপরাধী বলে ফাইনালি সিবিআই ধরে নিয়ে গেল, তাকে সকালে তিনি পদত্যাগ করার পর বিকেলে আবার একটা সরকারি হাসপাতালে তাকে প্রিন্সিপাল নিয়োগ করা, তাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? দোষীদেরকে বিচার করার জন্য এই যে এত লক্ষ মানুষকে রাস্তায় আমাদের বসে থাকতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে, সত্যি সত্যি এটা তো রাজ্যের কাজ। আমরা যে কোনো জায়গাতে মামলা দেখি স্টেট ভার্সেস ক্রিমিনাল, আর এখানে দেখা যাচ্ছে স্টেটের সাথে নাগরিককে ফাইট করতে হচ্ছে একটা বিচারের জন্য। কি এমন বিচার? এমন নয় যেমন কর্পোরেশনে জল আসছে না, এমন নয় আমার ডিএ বাড়াতে হবে, এটা হচ্ছে একটা খুন ধর্ষণ মামলা, সেটার দোষীদেরকে খুঁজে বের করার জন্য দলে দলে নাগরিককে বলা হচ্ছে গণ আন্দোলন হচ্ছে নাকি। তাহলে এটাতে রাজ্যের ভাবমূর্তি, এটাতে সরকারের ভাবমূর্তি কোথাও নষ্ট হচ্ছে না? আর যদি হয়, যদি কোথাও কোনো অস্বচ্ছতা নাই থাকে, তাহলে লাইভ স্ট্রিমিং করতে আপত্তিটা কোথায়? কারণ আমরা ভোট দিয়ে সরকার তৈরি করেছি, আমাদের টাকায় সরকার চলছে, সরকারি সমস্ত ব্যবস্থা, সরকারি সমস্ত হাসপাতাল, এই সব কিছু নাগরিকদের সাপোর্টে হচ্ছে, নাগরিকদের ট্যাক্সের টাকায়, নাগরিকদের ভোটে। তাই নাগরিকদের একশো পার্সেন্ট অধিকার আছে এক্স্যাক্টলি কি হচ্ছে তার ডিটেল জানার। কোনো শাক দিয়ে মাছ টাকা চলবে না, কোনো হাঁস হাঁস চলবে না, কোনো ঢাক ঢাক গুড়গুড় চলবে না।
রাতের বেলা কাজ করা নিয়ে মহিলাদের যে ডিউটি সেটা কমানোর জন্য বলছেন প্রধান বিচারপতি, রীতিমতো কড়া সমালোচনা করছেন রাজ্যের, যে রাজ্যের দায়িত্ব নিরাপত্তা দেওয়া। কেন মহিলা পুরুষ সমান সমান, যারা বিমানে কাজ করে তাহলে তারা কি কাজ করবে না?
প্রথমত কথা হচ্ছে আমার এইটাতেই আপত্তি যে রাতের বেলা কাজ করবো না। কাজ কেন? রাতের বেলা আমি সিনেমা দেখতে যাবো না, আমি চা কফি খেতে যাবো না, রাতের বেলা আমি বন্ধুদের সঙ্গে রাসেল স্ট্রিটে চা খেতে ইচ্ছে করলে যাবো না, রাতের বেলা আমার রাস্তায় যদি মনে হয় একটা জায়গাতে পাঁচ ছজন বন্ধু মিলে গান করব, গল্প করব, এই যে বলা হচ্ছে রাতের বেলা বেলা মানেই মানে মেয়েরা সাংঘাতিক রকমের একটা অসামাজিক কাজ করছে। প্রথমত একটি মেয়ে পাব থেকে যদি মদ্যপান করে ক্যাবে করে ফেরে, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ না করে, সে কোনো বেআইনি কাজ করছে না। রাতের বেলায় এক একটি ছেলে যা যা করতে পারে, একটি মেয়ের সেই সেই কাজ করার নাগরিক এবং গণতান্ত্রিক অধিকার আছে। এবং আমার একটি প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলেছেন না এটি সুরক্ষার জন্য, ওনার যৌবন কেটেছে বাম আমলে, উনি প্রচুর আন্দোলন করেছেন, উনি রাজনৈতিক কারণে অনেক সময় ওনার উপর অনেক অত্যাচার হয়ে থাকতে পারে, কিন্তু উনি শুধু মেয়ে বলে সুরক্ষার কারণে বাম আমলে রাতের বাইরে বেরোতে পারছে না, এটা মনে হয় হয়নি। হতো যদি তাহলে উনি বিরোধী নেত্রী হিসেবেই বলতেন রাতের কলকাতায় সুরক্ষা নেই, এমন একটা আইন কেন বামফ্রন্ট আনছে না যেখানে রাতে মেয়েরা কাজ করবে না? তখন তো করেননি। তাহলে উনি মেনে নিন ওনার সময় বাম আমলে এখানে নাগরিক সুরক্ষা অনেক বেশি ছিল, যেটা ওনার সময় ওনার সরকার ওনার প্রশাসন দিতে ফেল করছে।